তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ এক স্বপ্নের রেলপথ, যেখানে প্রতিটি বাঁক, প্রতিটি থামা লুকিয়ে আছে নতুন এক গল্প। আর এই রেলপথের সাথেই যুক্ত হতে চলেছে হুগলি জেলার শৈবতীর্থ তারকেশ্বর থেকে বাঁকুড়া জেলার মন্দিরনগরী বিষ্ণুপুর পর্যন্ত। এবং তার মাঝপথেই স্মৃতির মতো ছড়িয়ে রয়েছে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান সেই পবিত্র গ্রাম কামারপুকুর এবং সারদা মায়ের জন্মভূমি জয়রামবাটি। আর এই রেলপথের বুকেই গড়ে উঠেছে ছোট ছোট কিছু স্টেশন, যাদের কোল জুড়ে রয়েছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর জমে থাকা অসংখ্য না বলা গল্প। সেই রেলপথেরই বেশ কয়েকটি স্টেশনের গল্প আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। রেল লাইনের ধারে দাঁড়িয়ে থাকা নীরব সময়ের কথা, অচেনা অথচ আপন হয়ে ওঠা কিছু মুহূর্তের কথা। তবে সেই গল্পগুলোর জন্য আমি আপনাদের কাছ থেকে পেয়েছি অফুরন্ত ভালোবাসা এবং তার পাশাপাশি পেয়েছি অগণিত সমর্থন। তাই আপনাদের এই ভালোবাসা এবং এই পাশে থাকার অনুভূতি যা কখনোই শব্দে মাপা সম্ভব নয়, তার কারণ হলো সত্যি এটা আমার কাছে অমূল্য। তাই আমি আশা রাখি পরের ভিডিওগুলোতেও আপনারা ঠিক এইভাবেই আমার পাশে থাকবেন নতুন গল্পের যাত্রায় আমার সঙ্গী হয়ে। চলুন আপনাদের এই নিঃস্বার্থ ভালোবাসাকেই সঙ্গী করে আজকের পর্বে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো পশ্চিমবঙ্গ রাজ্যের এই তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথের বাঁকুড়া জেলার মধ্যে গড়ে ওঠা গোকুলনগর রেল স্টেশন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেলপথের বাঁকুড়া জেলার আরও একটি রেল স্টেশন গোকুলনগর রেল স্টেশনে।
এটাই হলো এই স্টেশনের ভেতরে যাবার মূল প্রবেশ পথ, আর এর ভেতরেই রয়েছে টিকিট কাউন্টার। তবে এই প্রবেশপথটা তৈরি করা হয়েছে একেবারে একটি মন্দিরের আদলে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই গ্রামের নাম গোকুলনগর কেন? আর এই স্টেশনের প্রবেশপথ এবং টিকিট কাউন্টারটাই বা কেন মন্দিরের মতো করে বানানো হলো? এই সব প্রশ্নগুলির উত্তর কিন্তু লুকিয়ে আছে এই গ্রামের বুকেই। আর এই স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে। তাই স্টেশনের ভেতরে যাবার আগে এখন চলুন তাহলে এই স্টেশন ছেড়ে ফিরে যাই সময়ের একটু পিছনের দিকে, আর জেনে নেওয়া যাক গোকুলনগরের নামের পেছনের সেই ইতিহাসের গল্প। চলে আসলাম গোকুলনগর গ্রামের অতি পরিচিত আর পরম বিশ্বাসের কেন্দ্র গোকুলচাঁদ মন্দিরের সামনে। গ্রামের একেবারে মাঝখানে অবস্থিত এই মন্দিরটি গোকুলনগর গ্রামের মানুষের নিত্যদিনের জীবন আর বিশ্বাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা এক পবিত্র স্থান। চারিপাশে সাধারণ গ্রাম্য বাড়িঘর, আর তার মাঝেই নীরবে দাঁড়িয়ে থাকা এই মন্দির যেন শতাব্দী ধরে গ্রামের সুখ দুঃখ আনন্দ কষ্টের নীরব সাক্ষী হয়ে রয়েছে।
ল্যাটারাইট বা মাকড়া পাথরের নির্মিত গোকুলচাঁদ মন্দির হল বাঁকুড়া জেলার বৃহত্তম পঞ্চরত্ন মন্দির। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার জয়পুর থানার অন্তর্গত গোকুলনগর গ্রামে অবস্থিত। এই গোকুলনগর গ্রামের মধ্যমণি হলেন গোকুলচাঁদ। কৃষ্ণপ্রেমে মাতোয়ারা মল্লরাজারা বন বিষ্ণুপুরের 12 মাইল পূর্বে তৈরি করেন এই গোকুলচাঁদের মন্দির। ঐতিহাসিক মতে 1460 খ্রিস্টাব্দে রাজা চন্দ্রমল্ল এই মন্দিরটি স্থাপন করেন, তবে এ বিষয়ে মতান্তর রয়েছে। গোকুলনগর ছিল তখনকার অন্যতম প্রধান জনপদ। এই গোকুলনগর ধরেই তৎকালীন রাজধানী তাম্রলিপ্ত যাতায়াত করতেন বহু সদাগর এবং রাজা মহারাজারা। এইবার আসি মন্দিরের প্রসঙ্গে। মন্দির চত্বরটি বেশ বড়, চোখ জোড়ানো কারুকার্যে খচিত বিশাল এই মন্দিরটি প্রায় 60 ফুট উঁচু। মোটা মোটা পাথরের দেওয়াল, থাম আর খিলানযুক্ত। মন্দির চত্বরের একদিকে মাকড়া পাথরের তৈরি মূল পঞ্চরত্ন মন্দির এবং মন্দিরের তিন দিকে আছে ভগবান বিষ্ণুর তিন অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার এবং বরাহ অবতারের পাথরের খচিত বিগ্রহ ও তাদের পৃথক মন্দির। মন্দিরের গায়ে 10 অবতারের মূর্তি খোদাই করা রয়েছে। এরই সঙ্গে দেওয়ালের বিভিন্ন অংশে খোদাই করা রয়েছে রাসলীলা আর মহাভারতের বিভিন্ন ঘটনা চিত্রায়িত। মন্দিরের উপরে 5টি চূড়ার মধ্যে মাঝের চূড়াটি সবচেয়ে বড় এবং উঁচু। চূড়ার উপরের অংশ ক্রমশ ছুঁচালো হয়ে উপরে উঠে গিয়েছে এবং চূড়ার একেবারে ওপরে একটি কলস বসানো রয়েছে। মন্দিরের গর্ভগৃহে সিংহাসনের ওপর গোকুলচাঁদ অর্থাৎ শ্রীকৃষ্ণের মূর্তি এবং তার বাঁদিকে শ্রীরাধিকার মূর্তি বসানো রয়েছে। তবে এই মন্দিরের গর্ভগৃহের ভেতরে ছবি তোলা বা ভিডিওগ্রাফি করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই আপনাদেরকে গর্ভগৃহের ভেতরের দৃশ্য দেখাতে পারলাম না। মূল মন্দিরের সামনেই রয়েছে একটি বড় নাট মন্দির। এই নাট মন্দিরের একপাশে প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারটি মাকড়া পাথরের ওপর নিখুঁত হাতের অপরূপ সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্যে সাজানো। এই প্রবেশদ্বারের দেওয়ালের কুলুঙ্গিতেই পাওয়া গিয়েছিল ভগবান বিষ্ণুর মূর্তি, যা এখন সংগ্রহশালায় সযত্নে রাখা আছে। কুলুঙ্গির উত্তর দিকে একটি উপমন্দির রয়েছে, যেখানে বৌদ্ধ এবং জৈন তীর্থঙ্করের ভগ্ন মূর্তি আছে। এর থেকেই অনুমান করা যায় কালে কালে এই মন্দিরে অনেক ধর্মেরই স্থান হয়েছে। তাই এই গোকুলনগরে একসময় জৈন, বৌদ্ধ, শাক্ত, শৈব, ভাগবত, প্রাকচৈতন্য, বৈষ্ণবী, বাউল, রামায়ণ সব মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। তবে বর্তমানে গোকুলচাঁদ মন্দিরে নিত্য পূজা ছাড়াও দোল পূর্ণিমার সময় প্রচুর ভক্ত সমাগম হয় এবং মেলা, কীর্তন, ভগবত পাঠে সারা গোকুলনগর এক অন্য চেহারা নেয়।
মন্দির চত্বরের ভেতরে এখন যে মাটির ঘরটি দেখা যাচ্ছে, এটাই হলো এই মন্দিরের রন্ধনশালা। প্রতিদিন দুপুরে এইখানেই প্রস্তুত করা হয় গোকুলচাঁদ ঠাকুরের জন্য অন্নভোগ। তবে যদি কোনো ভক্ত এইখানে দুপুরে অন্নভোগ গ্রহণ করতে চান, তাহলে তাকে সকাল 9টার মধ্যেই এই মন্দিরে এসে যোগাযোগ করতে হবে। ভক্তরা এই মন্দির দর্শন করতে পারবেন সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর মন্দিরের মূল মূর্তি দর্শন করতে পারবেন সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত। গোকুলচাঁদ মন্দির কেবল একটি ধর্মীয় উপাসনার স্থান নয়, এটি বাংলা টেরাকোটা স্থাপত্যের অন্যতম মূল্যবান নিদর্শন। ইতিহাস, লোককথা আর অলৌকিক কাহিনীতে ঘেরা এই মন্দির আজও ভক্ত এবং পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। তাই আপনারা জয়পুর জঙ্গল এবং বিষ্ণুপুরের টেরাকোটায় মোড়া ইতিহাসের অলিগলি ঘুরে দেখতে আসলে গোকুলচাঁদ মন্দিরে আসতে ভুলবেন না, কারণ এখানে না আসলে হয়তো বাংলার মল্ল রাজাদের সম্পর্কে অনেক কিছুই অদেখা অজানা থেকে যাবে। এই গোকুলচাঁদের মন্দির থেকেই এই গ্রামের নাম হয়েছে গোকুলনগর। গ্রামের মানুষের বিশ্বাস আর ঐতিহ্যের সঙ্গে এই মন্দির বহুদিন ধরে জড়িয়ে আছে। আর ঠিক সেই কারণেই এই স্টেশনের টিকিট কাউন্টারটিকেও এই মন্দিরের আদলের সঙ্গে মিলিয়ে তৈরি করার চেষ্টা করা হয়েছে, যাতে স্টেশনে পা রাখলেই এই এলাকার ইতিহাস আর সংস্কৃতির একটা পরিচয় নজরে পড়ে। আর এর থেকেই বোঝা যায় এই জায়গার মন্দিরের সম্পর্ক কেবল ধর্মীয় নয়, এটা এই গ্রামের পরিচয়েরই একটা অংশ। মন্দির চত্বরের নীরবতাকে পিছনে ফেলে আবার আমি এসে দাঁড়িয়েছি এই গোকুলনগর স্টেশনের সামনে। তবে এই স্টেশনটাই কিন্তু জয়পুর ব্লকের মধ্যেই পড়ে, তাই স্টেশনের ওপর বড় বড় অক্ষরে লেখা রয়েছে গোকুলনগর জয়পুর। এখন চলুন তাহলে এবারে ধীরে ধীরে এই স্টেশনের ভেতরে প্রবেশ করা যাক। আর এই শান্ত প্ল্যাটফর্মের নীরবতার ভেতরেও কিভাবে লুকিয়ে আছে গোকুলনগর গ্রামের নিজের গল্প, যে গল্প কোলাহলে শোনা যায় না, শুধু ধরা দেয় নিস্তব্ধ সময়ের ফাঁকে ফাঁকে। স্টেশন বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করতেই প্রথমেই নজরে পড়বে মন্দির আকৃতির একটি স্থাপত্য, যেখানে ইট পাথরের মাঝেও যেন লুকিয়ে আছে এক টুকরো পবিত্রতা এবং তার একেবারে শীর্ষে স্বচ্ছ কাচের আবরণে ঘেরা সযত্নে গড়ে তোলা হয়েছে বেশ কয়েকটি সূক্ষ্ম সূক্ষ্ম ভাস্কর্য। আর সেই নীরবতার মাঝেই ডানা মেলে উড়ে বেড়াচ্ছে বেশ কিছু পায়রা। মন্দিরের ছায়ায় স্টেশনের কোল জুড়ে যেন শান্তির ছোট ছোট চিহ্ন।
এই স্থাপত্যটির একদম পাশেই আছে এই স্টেশনের টিকিট কাউন্টার এবং এই কাউন্টারের ওপরেই ঝোলানো রয়েছে একটি ভাড়ার তালিকা এবং ট্রেনের সময়সূচি। পবিত্রতার পাশে দৈনন্দিন জীবনের হিসাব, এইভাবেই একই ছাদের নিচে চলতে থাকে স্টেশনের জীবন। তবে বাস্তবতা আরও একটু ভিন্ন। বর্তমানে এই স্টেশনের উপর দিয়ে সারাদিনে মাত্র একটি ট্রেন একবারই যাতায়াত করছে, আর সেই ট্রেনের সময় ধরেই প্রতিদিন সন্ধ্যাবেলায় একবারের জন্য খোলা হয় এই টিকিট কাউন্টারটি, আর সারাদিনের বাকি সময় টিকিট কাউন্টার বন্ধই থাকে। প্ল্যাটফর্মের ওপরে ওঠার জন্য তৈরি করা হয়েছে দুই পাশে সিঁড়ি আর ঠিক তার মাঝখানেই একটি সমতল ঢালু পথ। ফলে যে যাত্রীর কাছে যে পথটি সুবিধাজনক মনে হবে সেই যাত্রী কিন্তু সেই পথটি ধরেই খুব সহজেই উঠে আসতে পারবে এই প্ল্যাটফর্মের ওপর। এখন উঠে পড়লাম ১ নম্বর প্ল্যাটফর্মের ওপর। প্ল্যাটফর্মের ওপর থেকে দাঁড়িয়ে একটু থেমে তাকালেই নজরে পড়বে গোকুলচাঁদ মন্দিরের আদলে তৈরি এই ছোট্ট টিকিট কাউন্টারটি। তবে এই দৃশ্য দেখতে কিন্তু এক কথায় অপূর্ব। নীরব স্টেশনের বুকে দাঁড়িয়ে ইট পাথরে গড়া যেন ফুটে উঠেছে মন্দিরের সৌন্দর্য। যাত্রার তাড়াহুড়োর মাঝেও চোখ আর মন দুটোকেই এক মুহূর্তের জন্য একটু থামিয়ে দেয় এই দৃশ্য। এবার এই ১ নম্বর প্ল্যাটফর্ম ধরেই হাঁটতে হাঁটতে চলেছি ময়নাপুর বা তারকেশ্বরের দিকে। আপাতত এই স্টেশনের ওপর দিয়ে সারাদিনে মাত্র একটি ট্রেন একবারই চলাচল করছে। তবে গত 18ই জানুয়ারি 2026 তারিখে সারদা মায়ের জন্মভূমি বাঁকুড়া জেলার জয়রামবাটি স্টেশন থেকে স্পেশাল মেমো ট্রেন দিয়ে প্রথম যাত্রীবাহী ট্রেনের শুভ সূচনা হয়েছিল জয়রামবাটি থেকে বাঁকুড়া পর্যন্ত। এবং তার পরের দিন অর্থাৎ 19শে জানুয়ারি থেকে যেই ট্রেনটি এতদিন আগে ময়নাপুর পর্যন্ত চলাচল করত, সেই ট্রেনটি এখন থেকে জয়রামবাটি পর্যন্ত চলছে। ট্রেনটি বাঁকুড়া স্টেশন থেকে ছেড়ে তার যাত্রা শুরু করে সন্ধ্যা 6টা বেজে 25 মিনিটে, আর পথ চলতে চলতে গোকুলনগর স্টেশনে এসে পৌঁছায় 7টা বেজে 20 মিনিটে এবং জয়রামবাটি স্টেশনে পৌঁছায় রাত্রি 8টায়। পরবর্তীতে ট্রেনটি আবার জয়রামবাটি স্টেশন থেকে ছাড়ে রাত্রি 8টা বেজে 10 মিনিটে আর গোকুলনগর স্টেশনে ফিরে এসে পৌঁছায় 8টা বেজে 45 মিনিটে এবং সবশেষে ট্রেনটি বাঁকুড়া স্টেশনে গিয়ে তার যাত্রা শেষ করে রাত্রি 10টায়। একটিমাত্র ট্রেন, কিন্তু তার সঙ্গে জড়িয়ে আছে অনেক অপেক্ষা, অনেক আশা এবং ধীরে ধীরে জেগে ওঠা একটা রেলপথের গল্প।
গোকুলনগর স্টেশনটি হল পূর্ব রেলের অন্তর্গত। তারকেশ্বরের দিক থেকে এগোলে গোকুলনগরের পরের স্টেশন হল প্রায় 7 কিলোমিটার দূরে ময়নাপুর, আর ময়নাপুরের পরের স্টেশন হল প্রায় 8 কিলোমিটার দূরে বড় গোপীনাথপুর এবং বড় গোপীনাথপুরের পরের স্টেশন হল প্রায় 9 কিলোমিটার দূরে জয়রামবাটি। 1 নম্বর প্ল্যাটফর্মের শেষ প্রান্ত ছেড়ে এখন উঠে পড়লাম 2 নম্বর প্ল্যাটফর্মের ওপর। এবার এই 2 নম্বর প্ল্যাটফর্ম ধরে হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি বিষ্ণুপুরের দিকে। এই স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। তার মধ্যে 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক পরেই রয়েছে 2 নম্বর প্ল্যাটফর্ম এবং তার পাশেই রয়েছে 3 নম্বর প্ল্যাটফর্ম। অর্থাৎ একটি প্ল্যাটফর্মকে ঘিরে দুই দিকেই রয়েছে 2 নম্বর ও 3 নম্বর লাইন। ঠিক এইভাবেই গড়ে উঠেছে এই স্টেশনের প্ল্যাটফর্মগুলি। এই প্ল্যাটফর্মের ওপর যাত্রীদের সুবিধার জন্য ব্যবস্থা করা হয়েছে বসার জায়গা থেকে শুরু করে বাথরুম এবং পানীয় জলের ব্যবস্থা। নীরব এই স্টেশনে ছোট ছোট ব্যবস্থাগুলোই যাত্রীদের জন্য হয়ে ওঠে একটু স্বস্তির জায়গা। স্টেশনের চারিপাশে তাকালেই নজরে পড়বে প্রকৃতির এক শান্ত ছবি। শীতের সকালে হালকা কুয়াশার ভেতর নরম রোদের আলো ছড়িয়ে পড়েছে সবুজ প্রকৃতির মাঝে। দূরে বিস্তৃত ফাঁকা মাঠ, কুয়াশা ছেঁড়া সবুজের বুকে গ্রাম বাংলার সেই চিরচেনা দৃশ্য। নিঃশব্দে চড়ে বেড়াচ্ছে এইখানকার স্থানীয় বাসিন্দাদের পোষা গরুর দল। নেই কোনো তাড়াহুড়ো বা নেই কোনো ব্যস্ততা। সবুজ মাঠের বুকে ফুটে ওঠা এই শান্ত দৃশ্য মনটাকে টেনে নিয়ে যায় অনেক দূরে, যেন সময় এখানে এসে একটু থেমে থাকে কোলাহলের বাইরে। এই স্টেশনে দাঁড়ালে মনে হয় এখানে প্ল্যাটফর্ম নয়, শহরের কোলাহল ছাড়িয়ে প্রকৃতি এখানে নিজেই কবি, আর নীরবতাই তার সবচেয়ে বড় ছন্দ। আমার সামনে এখন এই স্টেশনের ওভারব্রিজ। চলুন এবার এই ওভারব্রিজের ওপর থেকে প্ল্যাটফর্মের দুই দিকের দৃশ্যটা একটু তুলে ধরি। একটি একটি করে সিঁড়ি ভেঙে এখন আমি উঠে পড়লাম এই স্টেশনের ওভারব্রিজের ওপর। এইখান থেকে তাকালেই দুটো দিকের ছবি একসঙ্গে ধরা পড়ে। একদিকে টানা চলে যাওয়া রেল লাইন আর অন্যদিকে শান্ত হয়ে দাঁড়িয়ে থাকা প্ল্যাটফর্ম। মানুষজনের চলাচল প্রায় নেই বললেই চলে, তবু রেল লাইনের দিকে তাকালেই মনে হয় এই পথ একদিন অনেক গল্প সঙ্গে নিয়ে নতুন করে আবার জেগে উঠবে।
বিষ্ণুপুরের দিক থেকে এগোলে গোকুলনগরের পরের স্টেশন হলো প্রায় 10 কিলোমিটার দূরে জয়পুর জঙ্গলের গভীরে গড়ে ওঠা বিরসা মুন্ডা হল্ট এবং সবশেষে বিরসা মুন্ডা হল্টের পরের স্টেশন হলো প্রায় 9 কিলোমিটার দূরে বাঁকুড়া জেলার প্রাণকেন্দ্র এবং ইতিহাস আর ঐতিহ্যে ভরা সেই বিষ্ণুপুর। লাইনের এই দিক থেকে আবারও একবার উঠে পড়লাম 1 নম্বর প্ল্যাটফর্মের ওপর। প্ল্যাটফর্মের সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে তোলার জন্য একসময় এই প্ল্যাটফর্মের ধারে পরিকল্পিতভাবে বেশ কয়েকটি গাছ লাগানো হয়েছিল। আজ সময়ের সাথে সাথে সেই গাছগুলিও অনেকটাই বড় হয়ে উঠেছে আর প্ল্যাটফর্ম জুড়ে তৈরি হয়েছে সবুজের এক শান্ত ছায়া। শুধু তাই নয়, ভবিষ্যতে এই স্টেশনকে আরও সুন্দর ও সবুজ করে তুলতে অতিরিক্ত গাছ লাগানোর জন্য পর্যাপ্ত জায়গার ব্যবস্থাও রাখা রয়েছে।
গোকুলনগর রেল স্টেশনের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।